আসসালামু আলাইকুম, তোমাদের কি অবস্থা সবার? লাস্ট মোমেন্টের এইচএসসির লাস্ট মোমেন্টের এক্সামের প্রিপারেশনের জন্য তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের one way biology test. So এই ওয়ান ওয়ে বায়োলজি টেস্টের মধ্যে তোমরা কি পাচ্ছ এবং এই জিনিসটা তোমাদের কেন লাগতেছে? সো ফার্স্ট অফ অল বলি, আমাদের এক্সামের অর্থাৎ আমরা যখন একটা বোর্ড এক্সামের সম্মুখীন হব ওই সময় আমাদের জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তুমি কিন্তু 2 বছর পড়ে আসছো, এখন তোমার জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক্সামে পার্টিসিপেট করা। যত বেশি তুমি এক্সাম দিবা তত বেশি তুমি পরীক্ষায় খাতায় কিভাবে তুমি এক্সামটা, কিভাবে তুমি প্রশ্নটা লিখবা, কিভাবে আমি এমসিকিউ কোনটা দাগাবো, এমসিকিউ দাগানোর সময় আমার কিভাবে দাগাতে হবে, কিংবা আমি কখন একটু অনেকে আছে না একটু প্যানিক করে ফেলে, উল্টাপাল্টা দাগাই ফেলে। সো এই সব কিছুর জন্য তোমার এক্সাম দেওয়াটা খুবই জরুরি, ঠিক আছে? সো দুইটা জিনিস আমরা এখান থেকে হেল্প পাচ্ছি। প্রথমত হচ্ছে লাস্ট মোমেন্টের প্রিপারেশন নিতে পারতেছি। জাস্ট আমি ধরো একটা চ্যাপ্টার পড়লাম, পড়ার পরে আমি ওইটার বেসিসে ধরো আমাদের টোটাল 2 পেপার মিলে 48টা কোয়েশ্চেন থাকবে, যেটা তোমরা কি করবা, একটা চ্যাপ্টার পড়বা, পড়ে তারপর ওইটার কোয়েশ্চেনে ওইটা আনসারটা লিখে ফেলবা, ওই এক্সামটা দিয়ে ফেলবা, ঠিক আছে? এরকম দিতে দিতে যখন তোমার পুরোটা শেষ হয়ে যাবে এবং লাস্টলি তুমি কি করবা, দুই চ্যাপ্টারে আলাদা করে করে কি আছে তোমাদের পেপার ফাইনাল এক্সাম আছে। সো তুমি ইজিলি পার্টিসিপেট করে তোমার হোল বায়োলজি সিলেবাসে তুমি কমপ্লিট করে ফেলতে পারবা এটা রুটিনটা ফলো করে। সো এবং সেকেন্ডলি যে জিনিসটা আমার গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, ধরো একটা তুমি যখন এক্সাম দিচ্ছ তখন তো তুমি ওই চ্যাপ্টার বা ওই টপিকটা থেকে বুঝতেছো কোন জিনিসটা আমার বেশি লাগবে, তাই না? যখন তুমি লিখতেছো তখন বুঝতেছো না। সো তখন তুমি একটা মোটামুটি একটা এস্টিমেট, একটা সাজেশন পেয়ে যাচ্ছ যে আমার কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না, কিন্তু আমি এই টপিকের মধ্যে কোয়েশ্চেনটা কিভাবে আসতে পারে, ঠিক আছে? সো সব কিছু বিবেচনা করে তোমরা ইজিলি আমাদের এই জিনিসটা নিয়ে ফেলতে পারো এবং তুমি নিজেকে যাচাই করতে পারো, ঠিক আছে ভাইয়া? সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।